Bengal safe Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
নাবালিকাকে অপহরণের অভিযোগে বড়ঞা থানার গোদাপাড়া থেকে গ্রেপ্তার এক ব্যক্তি। শুক্রবার দুপুরে ধৃতকে 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন কান্দি মহকুমার আদালত। প্রসঙ্গত, চলতি মাসের 17 তারিখ বড়ঞা থানার গোদাপাড়া এলাকার এক নাবালিকাকে অপহরণের অভিযোগ করা হয় বড়ঞা থানায়। আর এই অভিযোগের ভিত্তিতে বড়ঞা থানার পুলিশ গোদাপাড়া থেকে বৃহস্পতিবার রাতে মিয়া শেখকে গ্রেপ্তার করে পুলিশ। ওই নাবালিকাকে উদ্ধারের জন্য ধৃতকে শুক্রবার দুপুরে 5 দিনের পুলিশি হেফাজতের আবেদন জানিয়ে কান্দি মহকুমার আদালতে তোলা হলে বিচারক তদন্তের জন্য 3 দিনের পুলিশি হেফাজতের নির্দেশ দেন।
যিনি এই কেসের তদন্তকারী দারোগা, তিনি 5 দিনের পুলিশ রিমান্ড চেয়েছিলেন। কোর্ট 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করেন। তো মানে যাকে অ্যারেস্ট করা হয়েছে সে হচ্ছে মেন ভিকটিম রহিম শেখের বাবা মীরা শেখ ওরফে গওহরজান শেখ, যার বাড়ি হচ্ছে গোদাপাড়া। তো এই রুমি খাতুন বিবির মেয়ে নিখোঁজ, তাকে পাওয়া যাচ্ছে না। তার পরিপ্রেক্ষিতে রহিম শেখের এগেনস্টে ডাইরেক্ট অ্যালিগেশন এবং আজকে যাকে পিসি নেওয়া হয়েছে মীরা শেখ ওরফে গওহরজান শেখ, তার এগেনস্টে অ্যালিগেশন। তো তার পরিপ্রেক্ষিতে পুলিশ ওই নাবালিকাকে উদ্ধার করার জন্য 5 দিনের প্রেয়ার করে কোর্টের কাছে পুলিশ রিমান্ডের। কোর্ট 3 দিনের পুলিশ রিমান্ড অ্যালাউ করে।
বেঙ্গল সেফ Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম।
মনের ভাবনাগুলো প্রকাশ পেল, ঘর সাজাতে ইচ্ছে হলো, রকমারি আসবাব আছে একসাথে, চলো ঘর সাজাই বেঙ্গল সেফের সাথে, বেঙ্গল সেফের সাথে।
বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.